মাননীয় স্পিকার, আমরা জানি বাংলাদেশে কোভিড পরবর্তী ইউক্রেন যুদ্ধ সারা বিশ্বে একটি মন্দাভাব বিরাজ করছে, আমাদের দেশও এর থেকে বাইরে না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমাদের দেশের বর্তমানে যে আমদানির সংকট, ডলারের সংকট, এই জন্য দায়ী বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক এবং লিজিং কোম্পানিগুলি, যারা নিজেরা রক্ষক হয়ে মানুষের আমানত ভক্ষণ করেছেন এবং যোগ সাজসে বিভিন্ন জায়গায় লস প্রজেক্ট তৈরি করেছেন। এই সমস্ত জায়গায় তারা কোনো তাগিদ দিচ্ছেন না, এই টাকাগুলি বিদেশে পাচার হয়ে যাচ্ছে ডলার হয়ে, যেই জন্য ডলার সংকট বর্তমানে দেখা দিয়েছে। মাননীয় স্পিকার, এই আমানত যাদের কাছে দেশের মানুষ রাখছে, এদেশের সমস্ত মানুষ, 18 কোটি লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ট্যাক্স দেয়, প্রতিটা লোকই ট্যাক্স দেয়, প্রতিটা আইটেমের উপরে সরকারি ট্যাক্স আছে। কাজেই এই সমস্ত ট্যাক্সের পয়সা ব্যাংকের থেকে যারা নিয়ে গেছে তাদেরকে আইনের আওতায় আনা উচিত। বিভিন্ন ব্যাংকের এবং আর্থিক প্রতিষ্ঠানের পরিচালনা পর্ষদ তারা এগুলি যোগসাজশে করে, অনেক, সবাই না, কিছু কিছু ব্যাংকে তারা চুপ করে বসে থাকে, এমনকি তারা তাগিদও দেয় না। বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব এই সমস্ত তদারকি করা, কিন্তু তারা সঠিকভাবে করছে বলে মনে হয় না। তারা যদি সঠিকভাবে করত তাহলে এত ঋণ খেলাপি এই দেশে হতো না। মাননীয় স্পিকার, যারা যে সমস্ত ব্যাংক ঋণ খেলাপি হচ্ছে বেশি এবং ইচ্ছাকৃতভাবে যোগ সাজসে ঋণ খেলাপি করছে, সেই সমস্ত ব্যাংকের চেয়ারম্যান সহ পরিচালনা পর্ষদকে বাতিল করে সরকার কর্তৃক সেখানে প্রশাসক নিয়োগ করা হোক। মাননীয় স্পিকার, আমাদের দেশের এই যে ডলার সংকট, এটা বেশি দিন থাকবে না ইনশাআল্লাহ। আমাদের দেশের প্রায় 1 কোটি লোক বিদেশে থাকে এবং আমাদের দেশের লোক হোমসিক, তারা বাড়ির প্রতি আকর্ষণ। আগামী 3 থেকে 5 মাসের মধ্যে আমাদের এই ডলার সংকট সমাধান হবে ইনশাআল্লাহ। মাননীয় স্পিকার, ডলার সংকট হতো না। এই যে সমস্ত টাকাগুলি এখন বিভিন্ন জায়গায় আইডেল মানি হিসেবে আছে, এরাই ডলার কিনে পাচার করছে বাইরের বাজার থেকে, বিদেশ থেকে ডলার কিনতেছে এবং এই বাংলাদেশি টাকা দিয়ে এই ডলারগুলি পরিশোধ করছে, যার জন্য এখনো ডলার সংকট। মাননীয় অর্থমন্ত্রী তার বিগত বাজেটে বিদেশ থেকে যারা টাকা আনবে 10% দিয়ে সেই টাকা সাদা করার একটা সুযোগ দিয়েছিলেন। আমার প্রশ্ন থাকবে মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে বিদেশ থেকে কত টাকা এখানে আসছে, মাননীয় অর্থমন্ত্রীর পক্ষে আগামী সংসদে যাতে এটা বলা হয়, কারণ এটা একটা ভুল সিদ্ধান্ত। যারা টাকা পাচার করে তারা ফেরত আনার জন্য করে না মাননীয় স্পিকার, বরঞ্চ উচিত ছিল এখানে যদি কিছু টাকা থাকে সেই টাকাটা হোয়াইট করতে দিলে এই টাকাগুলি বাজারে থাকতো, মানুষের হাতে টাকাগুলি ঘুরতো, অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধি পেত, মানি প্রবাহ থাকতো, এতটা হাহাকার সৃষ্টি হতো না মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমাদের দেশের এই দুর্নীতির জন্য প্রধান দায়ী এই সমস্ত আর্থিক প্রতিষ্ঠানের যারা দুর্নীতিবাজ মালিক, এদের ব্যাপারে অবশ্যই ব্যবস্থা নিতে হবে এবং এই ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীকে ব্যক্তিগতভাবে ব্যবস্থা নিতে হবে। কারণ এরা বিভিন্ন ব্যাংক, এই বাংলাদেশ ব্যাংকের সাথে যোগাযোগ রাখে। এই শীত আসলে বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন উচ্চপদস্থ নেতাদের, উচ্চপদস্থ কর্মকর্তাদের 2000 5000 কম্বল দিয়ে আসলো, ঈদে কোরবানিতে গরু কিনা দিল, ঈদ কোরবানিতে প্যাকেট পাঠিয়ে দিল। তারা আর এইসব ব্যাংকের এই খারাপ কাজকর্মগুলির প্রতি আর তারা নজরদারি রাখে না, এরা ওভারকাম করে যায়। তাই বাংলাদেশ ব্যাংকও এই দায় দায়িত্ব এড়াইতে পারে না মাননীয় স্পিকার। তা বাংলাদেশ ব্যাংকের এই যারা দায়ী, যাদের দায়িত্ব এই কাজগুলি করার, তাদেরকেও এই ইসের প্রশ্নের আওতায় আনতে হবে, তাদেরকেও প্রশ্নের সম্মুখীন করতে হবে মাননীয় স্পিকার। এবং তারা যদি দোষী হয় অবশ্যই তাদের আইনের আওতায় আনতে।